আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। শামিমাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। চিংড়ি মাছের অনেক রেসিপি তো আপনারা খেয়ে দেখেছেন, একবার না হয় এই সহজ রেসিপিটা ট্রাই করে দেখুন। তৈরি করা একদমই সহজ আর খেতে দুর্দান্ত হয়। আজকে তৈরি করে দেখাবো দই চিংড়ি। এইটা আপনারা গরম ভাত, পোলাও, রুটি বা পরোটার সাথেও খেতে পারবেন। এই রেসিপিটা খেতে এতটাই মজার হয় যে একবার খেলে আপনি বারবার খেতে চাইবেন। হাতের কাছে আছে এমন কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটি আপনি তৈরি করতে পারবেন। আর চিংড়ি তো এমনিতেই সকলের খুব পছন্দের। চিংড়ি দিয়ে যাই তৈরি করা হয় না কেন আমার কাছে অমৃত লাগে। তবে চলুন আর বেশি দেরি না করে মূল রেসিপিটি দেখে আসি। চিংড়ি মাছটা খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আর আপনারা যদি চান তাহলে খোসাটা সহই রান্না করতে পারেন। হাফ চা চামচ লবণ দিয়ে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। এখন এই মাছগুলোকে ভেজে নিতে হবে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। তেলটা গরম হয়ে যাবার পর এখন একে একে সবগুলো চিংড়ি মাছ আমি দিয়ে দিচ্ছি। এখন উল্টিয়ে পাল্টিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজতে বেশি একটা সময় লাগে না। চিংড়ি মাছের গায়ে যখন এরকম লাল কালার চলে আসবে তখনই মাছগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। মাছগুলো নামানো হয়ে গেলে ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। শুকনো মরিচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সামান্য একটু জিরা দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ইনগ্রিডিয়েন্টসগুলো আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি হাফ কাপ। নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই সময়ে চুলার ফ্লেমটা মিডিয়াম টু লোতে থাকবে। চুলার ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মশলাটাকে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। নাড়তে নাড়তে যখন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে তখন এখানে হাফ কাপ টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ঝটপট করে কিন্তু এই টক দইটা আমি বাসায় বানিয়ে নিয়েছি। এর একটা রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। টক দইটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এখন নেড়েচেড়ে টক দইটাকে মশলার সাথে দুই থেকে তিন মিনিট কষিয়ে নিব। এই রান্নার মেন ইনগ্রেডিয়েন্টসই হলো টক দই। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখন এখানে ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে চিংড়ি মাছটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে করে এই চিংড়ি মাছের ভেতরে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যায়। এখন নেড়ে চেড়ে চিংড়ি মাছটাকে আমি তিন থেকে চার মিনিট কষিয়ে নিব এই মশলার সাথে। মাছটা তিন থেকে চার মিনিট আমি কষিয়ে নিয়েছি। এখন এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। পানি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ফ্লেভারের জন্য দুইটা কাঁচামরিচ আমি অ্যাড করে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিব। মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা খুলে মাছটাকে নাড়িয়ে দিবেন, না হলে নিচে লেগে যাবে। দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেওয়ার পর দই চিংড়িটা কিন্তু আমার হয়ে গেছে। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য ঘি। ঘিটা ইউজ করলে কিন্তু নাইস একটা ফ্লেভার অ্যাড হবে, আর যদি আপনারা না চান তাহলে এটা স্কিপও করতে পারেন। দই চিংড়ি রান্নাটা আমার একদমই ডান। চলুন এবার আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। গরম ভাত, পোলাও, রুটি বা পরোটার সাথে পরিবেশন করে নিন এই মজাদার দই চিংড়ি। এই রেসিপিটি যদি কখনো খেয়ে না থাকেন তাহলে একবার হলেও ট্রাই করে দেখবেন।
আশা করি সকলেরই খুব ভালো লাগবে। বাসায় কোনো অতিথি আপ্যায়নেও কিন্তু এই রেসিপিটা আপনারা রাখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।